এটা লুট হইলে পরে আমি সরাই দিচ্ছি, সামনে নিয়ে যাচ্ছি।
পানিগুলো সাফাই দিতে, পানিগুলো এদিকে দিতে আসতে দেন। পানিগুলো এদিকে দাও, পানিগুলো এই সাইডে দাও। আরে ভাই বললাম না স্টপ রাখেন, পানিগুলো এই সাইডে দাও, পানিগুলো এখানে দাও, ওঠেন, পানিগুলো এখানে দাও, এই লাইন সাদা সাদা পানিগুলো।
এটা খুলে।
হ্যাঁ হ্যাঁ।
আমি যখন আপনাদের এই স্কুলের নাম শুনছি যে এই জায়গায় আমি গেছিলাম, আমার দুই তিনজন এখানে ফোন দেওয়ার পর আমার আর জানে মানে নাই যে আমি আপনাদেরকে না দেখা থাকি। আমি 150 কিলোমিটার দূর থেকে আপনাদের জন্য আইছি। 150 কিলোমিটার দূর আমার হবিগঞ্জ থেকে আমি আপনাদের জন্য 500 প্যাকেট খাবার দিয়ে আইছি। সারা
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটা ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই barrister suman দেশে এসেই ত্রাণের কাজে উৎফুল্ল হয়েছে এবং ত্রাণ দিতে উনি ব্যস্ত হয়ে গেছেন, ছুটে গেছেন গরিব দুঃখী পানিবন্দী মানুষের কাছে, যারা যেখানে যে স্কুলে কলেজে ইত্যাদি বিভিন্ন জায়গায় তাদেরকে আশ্রয় দেওয়া হয়েছে, barrister suman সেখানে ছুটে গেলেন। কিন্তু কেন এত দরদ? নিজের জীবনের তক্কা করেও উনি আবার বাংলাদেশে চলে আসলেন বন্যার কারণে। তাহলে কি barrister suman এই বন্যার এই পরিস্থিতির কারণে বাংলাদেশে এসে বিপদে পড়তে যাচ্ছেন না তো? নাকি এই barrister suman নিজের যোগ্যতার বলে নিজের ক্ষমতায় সে আইনের ফাঁক দিয়ে বের হয়ে আসবে? কেনই বা barrister suman এই অসহায় গরিব দুঃখীর মানুষের পাশে এসে দাঁড়ালেন এই বন্যাকালীন? কারণ barrister suman গরিব দুঃখী মানুষের কষ্ট সহ্য করতে পারে না। উনি বহু চেষ্টা করেছেন, উনি চিন্তা করেছেন, পরপরে ফিরে এসছেন বাংলাদেশের মাটিতে সিলেটে। এসেই উনি আর দেরি করেন নাই, যেখান থেকে যার ফোন এসেছেন ছুটে গেছেন খাবার নিয়ে জনগণের পাশে দাঁড়াতে, গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াতে। এই দৃশ্যটা আপনাদেরকে দেখতে হবে। চলুন চলে যাই আমরা।
আপনাদের এখানে একবারই জীবনে আমি ফুটবল খেলতে আইছিলাম। আমার নাম barrister suman। আমি আপনাদের এখানে বন্যা শোনার পরে সারা বাংলাদেশে ভিডিও করে মানুষে বলছে আপনারা সাহায্য করেন, আমরা সাহায্য নিয়ে যাইতে চাই। সারা পৃথিবী থেকে বাংলাদেশিরা আমার কাছে টাকা পাঠাইছেন। এই টাকা নিয়ে আইসা আমি প্রতিদিন এখন প্রায় 2000 মানুষ করে আমরা ত্রাণ দেওয়ার সহযোগিতা করতেছি। আমরা জানি যে আপনারা ত্রাণ নেয়ার মতো লোক না, কিন্তু আসলে প্রকৃতি আর সৃষ্টিকর্তা কখন কারে কোন জায়গায় বিপদে ফেলে এটা আমরা কেউ জানি না।
আজকে যে বিপদে আপনারা পড়ছেন, এই বিপদে কোনো না কোনো একদিন আমার মাও পড়ছে, হয়তো আমার বোনরাও পড়ছে। আমরা বহু সময় গেছে, এমনও সময় গেছে আমাদের বাড়ির সব আগুনে জ্বলে গেছিল। আমরা নানার বাড়িতে গিয়ে আমার মা বোনরা গেছে, এটা আমি অনুভব করি। আপনারা এখানে বিপদগ্রস্ত অবস্থায় পড়ছেন, আপনাদের জন্য যত সামান্য কিছু শুকনা খাবার এবং পানি আমরা এখানে নিয়ে আসছি। আপনারা হিসাব দিচ্ছেন 54টা পরিবার এখানে। আপনারা এদিকে কয়টা পরিবার আছে মনে করেন?
কয়টা পরিবার আপনারা?
এখানে কয়টা আছে লিস্টে আছে? আচ্ছা, তাও আমরা দেখে দিব। এই যে আপনারা আমাদেরকে সুযোগ দিচ্ছেন, আমরা এখানে আসছি, আপনাদেরকে আমরা আরো বিভিন্ন আশ্রয়ন গুলাতে যাব। আপনাদেরকে যতটুকু পারছি, বেশি কিছু করার সম্ভব না। আমার যদি সক্ষমতা থাকতো তাইলে সব কলসিতে করে এই সব পানি লইয়া গেলাম কেন, কিন্তু এই সক্ষমতা নাই। প্রকৃতি শুনেন, আমরা প্রকৃতির সাথে অনেক বিরোধিতা করছি, আমরা জায়গায় জায়গায় আমরা দুর্নীতি করছি, আমরা গর্ত ভরাট করছি, আমরা যে টাকা আসছিল সরকারের কাছ থেকে এই টাকা পয়সা কিছু মারছি, যার কারণে আজকে এই দুর্গতি আমাদের কপালে আইছে, একদিনে আসে নাই। যাই হোক, আপনারা এই দুর্গতির ফল ভোগ করতেছেন, অথচ যারা ভোগ করার কথা ছিল এরা আরামে আছে। এটা কিছুটা দুঃখের বিষয়। আমি আপনাদেরকে একটা কথা বলবো, এখানে প্রতিটা মানুষ আপনাদের জন্য আসছে কষ্ট করে, বলছে যে এত বৃষ্টি হইতেছে ওইদিকে, বলছে যে এত মানুষের কষ্টে রাইখে আমরা বাসায় বসে থাকতে পারি না। আমার আজকে হাইকোর্ট সুপ্রিম কোর্ট ফালাইয়া আমি এই জায়গায় আপনাদের কাছে আসছি। আপনারা আমাদের এই দানটুকু, এটা আমাদের না, যারা সারা পৃথিবী থেকে বিভিন্ন মানুষ যে দানটুকু আপনাদেরকে দিছে, এরা দান করে না, এরা আপনাদের পাশে দাঁড়াইছে। জীবন কোথায় কোথায় কখন কারে নিয়ে যায় আমরা কেউ জানি না। এটা আপনারা রিসিভ করবেন, গ্রহণ করবেন এবং আমাদের জন্য আশীর্বাদ রাখবেন। আপনারা মনে হয় সব হচ্ছে গিয়ে হিন্দু সম্প্রদায়ের এখানে। যাই হোক, আমি দেখে খুশি হয়েছি যে আপনাদের জন্য একটা স্কুল অন্তত বরাদ্দ হয়েছে। আরো যেসব জায়গা আছে এইসব জায়গায় ইনফরমেশন আপনাদের কাছ থেকে নিব আমরা, নিয়ে আমরা নৌকা নিয়ে জায়গায় জায়গায়। আমি জানি যে এই সময়ে এক পুতলা কিছু দিলেও আমি
এটা আমরা ভিতরে যাইতে পারবো না, ভিতরে এরাই না পৌঁছে দিব না।
এটা গুনো, হ্যাঁ এটা গুনে রাখো।
এটা লুট হইলে পুরো আমি সরাই দিচ্ছি, সামনে নিয়ে যাচ্ছি।
পানিগুলো সাফাই দিতে, পানিগুলো এদিকে দিতে, আসতে দেন। পানিগুলো এদিকে দাও, পানিগুলো এই সাইডে দাও। আরে ভাই বললাম না স্টপ রাখেন, পানিগুলো এই সাইডে দাও, পানিগুলো এখানে দাও, এই লাইন সাদা সাদা পানিগুলো।
এটা
হ্যাঁ।